একটা পরিবারে তিনজন সদস্য, তিনজনই অসুস্থ। এই যে ছোট মানুষটাকে দেখছেন, এরও হাড় ফোটা, এরও অপারেশন করা লাগবে। আর এই যে এই বাবুর মাকে দেখছেন, তার নাকি এই যে এই সাইড অপারেশন করা, সেও অক্ষম হয়ে গেছে। আর তার বাবা প্রতিবন্ধী, তার একটা ভ্যান ছিল, সেই ভ্যান বিক্রি করে পরিবারের সদস্যদেরকে চিকিৎসা করা হয়েছে, তারও এখন আর কোনো ভ্যান নাই। এই যে ছোট বাচ্চা লামিয়াকে দেখছেন, ওকে দেখে ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে সমাজের বিত্তবান মানুষ এই লামিয়ার পাশে দাঁড়াইতে পারে। বাবু, তোমার কি হয়েছে?
হার্টের সমস্যা।
হার্টের সমস্যা। তোমার কথা বলতে কষ্ট হয় না শ্বাস নিতে?
নিশ্বাস নিতে।
নিঃশ্বাস নিতে না? আমি শুনলাম যে কিছু কিছু সময় এমন পরিস্থিতি হয়, সবাই মনে করে যে ও হয়তো আর বেঁচে নাই। হ্যাঁ, এ খুবই খারাপ লাগলো ঘটনাটা জানার পরেই আমার নিউইয়র্ক প্রবাসী শেলি আলম আপুর পক্ষ থেকে এনাদের জন্য কিছু বাজারঘাট আনেছি। উনি আমাকে দুই হাজার টাকা পাঠায়, সেই টাকা দিয়ে এই যে কিনা তেরো কেজি চাল আনেছি, পাঁচ কেজি আটা আনেছি, মুড়ি, পেঁয়াজ, রসুন, ডাল, তেল, লবণ, সাবান, শুকনা খাবার নিয়ে আসিছি। যেহেতু ও ছোটো মানুষ, ওই জন্য ওর জন্য আমি কিছু শুকনা খাবার আনেছি। আর এই যে চাল, ডাল, যে রসুন আছে, এগুলো দিয়ে মোটামুটি ওদের দশ বারো দিন যদি লবণ ভাতও খায় তাও চলে যাবে। এজন্য আমি চিন্তা করে এগুলো নিয়ে আসিছি। আচ্ছা, আপনি তো এনাদের বাড়ির পাশের মানুষ, একটু বলেন তো এনাদের বিষয়টা।
ঠিক আছে, ওর একটা ভ্যান ছিল।
আচ্ছা
ভ্যান থাকার পরে ওর হচ্ছে ভ্যানটা বিক্রি করে তার অপারেশন করেছে, একবার নয় তিনবার।
আচ্ছা,
এখন ওকে চলার মতন কোনো পরিস্থিতি নেই, সেইটাও নেই, সেইটাও নেই।
মানে একবেলা যে খাবে সেই পরিবেশনে
তা এখন এদের অবস্থা খুবই খারাপ, যদি কেউ সাহায্য করে ওরা একটু চলতে পারবে।
চলতে হয়। মানে এই যে সেলিম ভাই বলছিল যে ওরা যে রাত্রে খাবে, মানে গতকালকে সেই পরিবেশও নাই।
তাছাড়া ওই মেয়েটা হুম এই খাবারটাও নেই। না না।
মানে আমি আমাকে রাত্রে বলেছে, বলার পরে আমি সাথে সাথে এই যে সকাল সকাল চলে আসছি ওনাদের জন্য, জানি এগুলো নিয়ে ওরা খাইতে।